আপনারা দেখছেন SKY BARTA NEWS, খবর আপনাদের দেখাবো আমরা। ভোট মিটতে না মিটতেই হুগলি জেলার শ্রীরামপুরের দিল্লি রোড সংলগ্ন ফ্লিপকার্ট ওয়্যারহাউসে ভয়াবহ আগুন। আনুমানিক সন্ধ্যে ছটা নাগাদ ভয়াবহ আগুন লাগে। মালগুদামে পিচবোর্ড, পলিথিন, জামাকাপড় বেশি থাকায় তৎক্ষণাৎই আগুন ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে। ঘটনাস্থলে দমকলের একুশ থেকে বাইশটি ইঞ্জিন আসে, তাও আগুন নিয়ন্ত্রণ করতে পারে না। এদিন নির্বাচন থাকায় সমস্ত কর্মীদের ছুটি থাকায় কেউই হতাহত হননি। সেই ছবি দেখুন SKY BARTA NEWS LIVE পর্দায়। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার report, SKY BARTA NEWS LIVE.
মূলত কি কি থাকে রয়েছে?
না, আছে বলতে দেখুন, এমনি ফ্লিপকার্ট মিন্ত্রায় কি এগুলো জামা কাপড় এই ধরনের জিনিসই আছে, সেই ধরনের কোনো জিনিস।
যখন আগুন ধরে তখন কি কেউ কাজ করছিল? কোনো কর্মী কাজ করছিল? যখন আগুন লাগে তখন কোনো কর্মী ছিল?
না না না, কোনো অবস্থা খুব যাচ্ছে ওনা
কটা ইঞ্জিন এসছে মোটামুটি?
অলরেডি আটটা এসে গেছে, আরো আরো কিছু গাড়ি আসছে।
কটা নাগাদ লেগেছে?
এটা হয়ে গেল প্রায় এক দেড় এক ঘন্টা মতো, এক ঘন্টা মতো হলো। আটটা ইঞ্জিন অলরেডি এসে গেছে, তারা আগুন নেভাচ্ছে। অলরেডি নিভিয়েও ফেলেছে দুটো, এখন একটা আছে।
ঠিক আছে।